জামালপুরে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সাংবাদিক ও সুশীল সমাজের ভূমিকা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সাংবাদিক ও সুশীল সমাজের নেতৃবৃন্দ অংশ নেন। ডিসি হাসিনা বেগমের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বিভিন্ন বিষয় তুলে ধরে বক্তব্য রাখেন শহীদ জিয়াউর রহমান ডিগ্রি কলেজের অধ্যক্ষ আব্দুল্লাহ আল ফোহাদ রেদোয়ান, অতিরিক্ত পুলিশ সুপার ইয়াহিয়া আল মামুন, অতিরিক্ত ডিসি ইফতেখারুল ইউনুস, সদর উপজেলা নির্বাহী অফিসার জিনাত শহীদ পিঙ্কি সহ আরও অনেকে।
জাতির জন্য ঐতিহাসিক প্রেক্ষাপট সৃষ্টি করেছে, যেখানে ছাত্র জনতা, শিক্ষক, সাংবাদিক, নারী, পুরুষ নির্বিশেষে সবাই তৎকালীন সরকারের চরম দমন নিপীড়নের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে ঐক্যবদ্ধ হয়ে সোচ্চার হয়েছিলেন। জামালপুর সহ সারা দেশে 2024 সালের জুলাই আগস্ট মাসে যে গণ আন্দোলন সংগঠিত হয়েছিল, তা ছিল নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদের এক অভূতপূর্ব অভ্যুত্থান। ইতিহাস সাক্ষ্য দেয়, এই আন্দোলন।